Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ঘটকচুর নিরামিষ ডালের বড়া দিয়ে তরকারি বানিয়ে দেখাবো। আর এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে এটা আপনারা বানিয়ে দেখবেন, যারা না খায় তারাও খাবে। তো এই যে জলে ভিজিয়ে রেখেছিলাম ঘটকচু কেটে, সেটা এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে ফুটে উঠেছে, একটুখানি ফুটে ওঠার পরেই আমি কিন্তু নামিয়ে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। ডালের বড়াগুলো ভেজে নেব। তো এই যে এখন আমি ডালের বড়া ভেজে নিচ্ছি। ডালের বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই যে আবার বাকিটা দিয়ে ভেজে নিচ্ছি। আর মটর ডাল নিয়েছিলাম নিরামিষ দিনে, তো মটর ডালের পেস্ট দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। তো এই বড়াটা, সব বড়া আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো এই তো সব বড়া ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেবো অর্ধেক তেজপাতা আর গোটা জিরে, হাফ চামচের মতো গোটা জিরে দিয়েছি। আবার যে আলু, একটা আলু আমি ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুগুলো আর কি দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে লবণটা বসে তরকারিতে। আর এখানে আমি হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার আলুটা ভালো করে ভেজে নিচ্ছি লবণ হলুদের সাথে। আলুটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে কচুটা দিয়ে দেব। তো এই পর্যায়ে আমি এই যে কচুটা জল ছেঁকে নিয়েছি, কচুটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছু সময় নাড়াচাড়া করে নেব এইভাবেই।
আর এদিকে আমি মিক্সার জারে একটা পেস্ট করে নিয়েছি। এখানে আছে টমেটো, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা। এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এখন ভালো করে মশলার সাথে সব কিছু মিশিয়ে নেব আর মশলাটাকে কচুর সাথে ভালো করে কষিয়ে নেব। তো এই তো কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মশলার মিক্সার জারটা ধুয়ে মশলার যে লেগেছিলো বাকি সেই জলটুকু দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দেব, দিয়ে ফুটিয়ে নেব। তো এই তো ফুটে উঠেছে জল দেওয়ার পরে। এবার আমি বড়াগুলো ছেড়ে দিলাম। তো ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু সময় ফুটিয়ে নেব। তো এখন একদম হয়ে গেছে তরকারিটা। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য ঘি। তো এই তো ঘি দিয়ে দিলাম। এখন আমি এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কচুগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই তো নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে নিরামিষ ঘটকচু দিয়ে বড়ার তরকারি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা।